DictionaryYT at dictionary it. Rule rule শব্দটি সাধারণভাবে এমন এক ধরনের নির্দেশনা বা নীতিমালা বোঝাতে ব্যবহৃত হয়, যা কোনো কাজ, আচরণ বা প্রক্রিয়া পরিচালনার জন্য তৈরি করা হয়। এটি সমাজ, প্রতিষ্ঠান, খেলা বা ব্যক্তিগত জীবনে শৃঙ্খলা ও নিয়ম মেনে চলার একটি কাঠামো প্রদান করে। উদাহরণস্বরূপ, স্কুলের নিয়ম, খেলাধুলার নিয়ম, ট্রাফিক নিয়ম এগুলো সবই মানুষকে নির্দিষ্টভাবে পরিচালিত করতে সাহায্য করে। শব্দটি এসেছে ল্যাটিন regula থেকে, যার অর্থ ছিল সোজা কাঠি বা পরিমাপক। এখান থেকেই নিয়ন্ত্রণ বা শাসনের ধারণা এসেছে। সমার্থক শব্দ regulation, বিধান, law, আইন, guideline, নির্দেশনা। এদের মধ্যে law সাধারণত আইনি ও কঠোর, guideline আবার কিছুটা নমনীয় নির্দেশনার মতো। বিপরীত শব্দ chaos, বিশৃঙ্খলা, disorder, অব্যবস্থা, যেখানে কোনো নিয়ন্ত্রণ বা শৃঙ্খলা থাকে না। রুল শব্দটি শাসন বোঝাতেও ব্যবহৃত হয়, যেমন "The king ruled the kingdom", মানে রাজা রাজ্য শাসন করতেন। এতে এক ধরনের কর্তৃত্ব বা ক্ষমতার দিকও জড়িত থাকে।